বক্তা সহ মঞ্চ যায় ভাঙ্গা, আছে না নাই বলেন তো? এরকম হয়, এরকম হয়।
আমাদের এখানে এটা ইয়ে
খুব সুন্দর শৃঙ্খলা। সাংবাদিক তো আমার আজাদ ভাই, অত্যন্ত সাজানো গোছানো একজন মানুষ, খুব ঠান্ডা মিষ্টি ভাষায় আমার সঙ্গে কথা বলেছেন। ভাই একটা ডেট দেওয়া যায় কি? আমি খুব অল্প সময়ে আমি তাকে সম্মান করে, সাংবাদিক ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেরকম সুবহানাল্লাহ। সাংবাদিকতার পেশা একটা গুরুত্বপূর্ণ পবিত্র পেশা, আলহামদুলিল্লাহ বলেন।
না, এর বেলায় আছে সততা।
সাংবাদিক যদি সত্য সংবাদ ছড়িয়ে দেয়, এটা তার জন্য জান্নাতের ওসিলা হয়ে যাবে। কথা কি বোঝা গেল? আর যদি মিথ্যা হয় তাহলে সাংঘাতিক হয়ে যাবে, ঠিক কি না? শুধু বর্জাগে কি হবে? ঘ হবে, সাংঘাতিক হয়ে যাবে। এজন্য আমরা সবকিছু কি আমরা সুন্দর করে সাজাবো কার ভয়ে? আসতে বলবেন না, কার ভয়ে? আল্লাহর ভয়ে। আমরা পাঁচ শ্রেণীকে বন্ধু বানাবো না। কয় শ্রেণীকে বন্ধু বানাবো না? পাঁচ শ্রেণীকে। এক নাম্বার হলো যারা মিথ্যুক, আল কাযযাব, মিথ্যাবাদী তো নাই আছে?
ঠিক ঠিক,
মিথ্যা কথা কয়? আচ্ছা, মিথ্যা কথা বেশি না সত্য কথা বেশি? ফোনে, ভাই কোথায়? আমি তো জাহান্নামের চৌরাস্তায়। আছে না নাই বলেন তো?
আছে আছে।
আছে গাছতলা, কয় বটতলা। আছে বেলতলা, কয় তালতলা। আছে না নাই? মোবাইলে এই মিথ্যাচারগুলো হয়। ইমানদার কখনো মিথ্যাবাদী হতে পারে? বন্ধু কখনো মিথ্যুক হতে পারে? একজন ব্যক্তির জীবনে কোনো মিথ্যা কথা নাই পৃথিবীতে, রেকর্ড। একজন মানুষ জীবনে কোনোদিন মিথ্যা বলেন নাই, তিনি কে?
আল্লাহ রসুল।
আল্লাহু আকবার। কোন আদর্শ ফলো করেন? কোন মহান নেতা আপনার আছে পৃথিবীতে? কোন মহান নেতা আছে আপনার? বিড়ি খাওয়া নেতা, গাঁজা খাওয়া নেতা, বেনামাজি নেতা, চরিত্রহীন নেতা, এগুলো নেতৃত্ব বাদ দিয়ে এক নেতৃত্ব ধরতে হবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ঠিক কিনা? একটা মিথ্যা নাই যার জীবনে, সুবহানাল্লাহ বলবেন না? যিনি ওপেন বললেন, সাহাবীরা দিনের আলোতে যা করি সব বলে দাও। স্ত্রীদেরকে ডাক দিয়ে বললেন, ও আমার স্ত্রী, রাতের বেলা যা করি সব বলে দাও। আছে হিম্মত আছে নেতাদের? আজকের নেতাদের হিম্মত আছে? বউরা জানে যে নেতা কত নম্বর চরিত্রের, ঠিক কিনা? শীত হয়ে পড়ে থাকে, হুঁশ থাকে না। সম্মানিত ভাইয়েরা, চারিত্রিক সনদ যদি আমরা নিতে চাই, একজন চরিত্র ফলো করতে হবে, তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনে একটা মিথ্যা নাই।
কৌশল করেও মিথ্যা বলেন নাই তিনি, কোনদিন হেকমত খাটায় তিনি কোনো কথা বলেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হাশরের ময়দানে কিয়ামতের দিন সমস্ত আদম সন্তান আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। তিনি বলবেন, বলতে পারবো না, তোমাদের জন্য আমি আল্লাহকে কিছুই করতে বলতে পারবো না। বিচার কাজ কখন শুরু হবে আমি এই নিয়ে আল্লাহকে বলবো কেমনে? আল্লাহ তোমাকে বলেছেন ফালা তাকরাবা হাদিহি শাজারা, গাছের নিকটে যেও না। আমি গিয়েছিলাম ওই নিষিদ্ধ বৃক্ষের কাছে আমি চলে গিয়েছিলাম। ফাযাল্লাহুমা শাইতান, শয়তান আমাদের দুজনকে পদস্খলন করেছিল, আমরা কিচ্ছু বলতে পারবো না, তোমরা চলে যাও ইব্রাহিমের কাছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবেন আমি পারবো না, কারণ আমাকে যখন প্রশ্ন করা হয়েছিল এই মূর্তিগুলো ভেঙ্গেছে কে, আমি হেকমত খাটায় কথা বলেছি, আল্লাহ যদি আমাকে কতটুকুন ধরেন আমি পার পাওয়ার কোনো সুযোগ পাবো না। তোমরা চলে যাও মুসার কাছে, মুসাও তাই বলবেন। তোমরা চলে যাও ঈসার কাছে, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই বলবেন। সকল উম্মত।